হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আজকে একটা অন্যরকম ভিডিও নিয়ে আমি চলে এসেছি। টাইটেল আর থাম্বনেল দেখে এতক্ষণে তো তোমরা বুঝেই গেছো যে আমি কী ধরনের ভিডিও করব আজকে। তাও আমি একবার বলে দিই, আজকে করব চব্বিশ ঘন্টার একটা চ্যালেঞ্জ। হ্যাঁ, চব্বিশ ঘন্টার একটা ফুড চ্যালেঞ্জ। মানে চব্বিশ ঘন্টা একটা মানুষ কি মুড়ি খেয়ে থাকতে পারে? সে মানুষটা অবশ্যই আমি। আমি কি চব্বিশ ঘন্টা মুড়ি খেয়ে থাকতে পারবো? সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব চ্যালেঞ্জ করে।
এখন ঘড়িতে সাড়ে আটটা মতন বাজে, আর আমি আমার ব্রেকফাস্ট নিয়ে বসে পড়েছি। এখানে দেখো নিয়ে নিয়েছি এক বাটি মুড়ি, আর মুড়ির সঙ্গে নিয়েছি এক কাপ চা। চা আর মুড়ি কিন্তু বাঙালির ইমোশন।
তো বন্ধুরা, মুড়ির সাথে চা খেয়ে আমি আমার ব্রেকফাস্টটা কমপ্লিট করলাম। বন্ধুরা, আমি আমার সংসারের সব কাজ করে নিয়ে স্নান করে একটু ঘুমিয়ে পড়েছিলাম। আসলে সকাল থেকে কাজ করার পর, স্নান করার পর খুব টায়ার্ড লাগে আর খুব ঘুম এসে যায়, তাই একটু ঘুমিয়ে নিয়েছিলাম। আর এখন বাজে বেলা দেড়টা, আর এখন আমি আমার দুপুরের খাবারটা খাবো।
তো বন্ধুরা, এখানে আমি নিয়েছি এক বাটি মুড়ি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি জল, আর দেবো একটুখানি চিনি। আর এটা খেলে পেটটাও ঠান্ডা থাকে, মাথাটাও ঠান্ডা থাকে। জলমুড়ি খেয়ে আমি আমার দুপুরের খাবারটা কমপ্লিট করে নিলাম। এবার আমি আমার নিজের একটা কাজ করব, আর এই কাজটা করার জন্য মাথাটা ঠান্ডা রাখতে হবে, আর পেট ঠান্ডা থাকলেই মাথা ঠান্ডা থাকে, এটা আমরা সবাই জানি।
দেখো, এটা হচ্ছে একটা লাইলিং, আর এখন এই লাইলিংটার ওপরেই আমি একটা ব্লাউজ পিস কাটবো। আগে লাইলিংটাই কেটে নেবো, তারপর ব্লাউজটা এই পিসটার ওপরে কাটবো। এই যে ব্লাউজ পিস দেখছো, যে পাড়, এই ব্লাউজটা আমি এখন কেটে বানাবো।
কাজ করতে করতে আমি ঘুমিয়ে পড়েছিলাম, আর কখন যে বিকাল হয়ে গেছে আমি খেয়ালই করিনি। ঘুম থেকে উঠে দেখি তখন সাড়ে পাঁচটা বাজে। তাই নিজের জন্য একটু ঝালমুড়ি বানিয়ে নিলাম, আর বাইরে বসেই খাচ্ছিলাম। কিন্তু কালকের আবহাওয়াটা এতটাই গরম ছিল যে বিকালবেলায়ও বাইরে বসতে পারছিলাম না, আর তার জন্য আমি ঝালমুড়িটা নিয়ে ঘরে চলে আসলাম। আর ঘরে বসেই আমি আমার ঝালমুড়িটা উপভোগ করছিলাম। সন্ধ্যা হলেই কিছু খেতে মন চায়, আর তখনই দেখি আমার শ্বশুর আমার জন্য ঘুগনি নিয়ে এসেছে। ব্যাস আর কি, ঘুগনি দিয়ে মুড়ি দিয়ে খেয়ে নিলাম।
আমি যতক্ষণে ঘুগনি মুড়ি খাচ্ছি ততক্ষণে তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। রাতে ভেবেছিলাম ডিনার করব না, কিন্তু রাতের খাবারটা আমার খুবই পছন্দের। আর রাতে আমি কি খাবো সেটা দেখার আগে তোমাদেরকে আর একটা জিনিস দেখাই। এই যে যে কৌটোটা দেখছো, এটা হচ্ছে আমার মুড়ির কৌটো। আর আজকে মুড়ির চ্যালেঞ্জ করতে গিয়ে আমি পুরো কৌটোটাই খালি করে দিয়েছি। ডিনারে আমি খাচ্ছি মুড়ির সঙ্গে চিকেন, আর এটা খেতে আমার খুব ভালো লাগে। আর তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাও।
তো বন্ধুরা, রাত্রেবেলায় চিকেন আর মুড়ি খেয়ে আমি আমার ডিনারটা কমপ্লিট করছি আর মুড়ির চ্যালেঞ্জটাও কমপ্লিট করছি। ভিডিওটা কেমন লাগলো জানিও, কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার পরের কোনো ভিডিওতে।